লড়াইতারি না,
ও ডহর মাছ, ও
লাড়াদেন লাড়াদেন বাইক
এই যে ব্যান্ডেড দিয়ে অন্য আইলো,
আয় কোন কত কইছেন?
আসতেছে একবারে টাটকা ইলিশ মাছ। লাখ লাখ টাকার মাছ দিলে লাখ লাখ টাকার মাছ দিলে তেরো হাজার টাকা।
আয় কোন কত কইছেন?
দেরি নাই, ডিমা চিংড়ি।
এই চিংড়ি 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 এক একটা।
বৃষ্টির দিনে পদ্মার হরেক রকম মাছগুলা কিন্তু নিয়ে আসতেছে একবারে ফ্রেশ। বৃষ্টির দিনে কিন্তু ঘাটে মাছ কিনতে সুবিধা এবং পদ্মার হরেক রকম মাছগুলা কিন্তু জেলেরা একবারে নদীকে ধরে ধরে যে নিয়ে আসে। অসাধারণ দৃশ্যগুলো খুবই ভালো লাগে দেখতে, আমরা দেখার চেষ্টা করি। ও মাছ, ও অসাধারণ মাছ। বৃষ্টি হইতেছে কিন্তু এই যে জেলে বাইরে একবারে টাটকা ফ্রেশ কিছু মাছ আনতেছে, আমরা দেখার চেষ্টা করি। একবারে টাটকা মাছ ম্যাগে দিয়ে ধরলে ও আরো বিক্রি এখনই আমরা সরাসরি দেখার চেষ্টা করবো আজকের দিনে মাছগুলা কিরকম বেচা কেনা হয়। নর্মালি কিন্তু বৃষ্টির দিনে মাছের দাম একটু কমই থাকে তুলনামূলক। এই যে ব্যান্ডেড দিয়ে অন্য আইলো,
আয় কোন কত কইছেন? কত রে ভাই ব্যক্তি কত কইছেন? আয় ব্যক্তি ছয়শো সাতশো, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয়।
পনেরোশো কন।
কত কইছেন? কত কইছিস তুই? কত কইছিস তুই? আয় পনেরোশো দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার বাইশশো, আয় বাইশশো কয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো কয় বাস হইলো বাস কেজি আয় বাইশশো কয় বাইশশো, পঁচিশ কয় পঁচিশ, আয় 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 পঁচিশ কয় পঁচিশ, মাছ পত্র এটাও দেখেন, আয় আয় পঁচিশ কয় পঁচিশ, আয় পঁচিশ কয় পঁচিশ, আর না থাকে তো নাই ওই।
একটা মাছ ধরিতে লড়াইতারি না।
ও ডহর মাছ, ও
লাড়াদেন লাড়াদেন বাইক টাইম উড়ান, বাইক টাইম বেলা টেলা উড়ান।
আয় কত কইছেন? আয় কত? আয় কত কইছেন? আয় কত? আয় কত কইছেন? কি বেরিয়ে নাই? আয় কত কইছেন? আয় কত? আয় পনেরোশো কয়, আয় পনেরোশো টাকা টাকা, পনেরোশো কয়, আয় পনেরোশো টাকা টাকা।
আর কি দুই হাজার দুই শোনা যাবে
ভাই ধইরা মূল রাইলে মূল দেয় না।
দূরে মূল আপনি এটা হাগু
আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, ষোলোশো কয়, আয় সতেরোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, উনিশশো, দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, দুই হাজার কয়, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, একুশশো টাকা, একুশশো কয়, আয় একুশশো কয়, একুশশো টাকা, আয় একুশশো কয়, আয় একুশশো কয়, একুশশো টাকা, একুশশো কয়, আয় একুশশো কয়, একুশশো টাকা, একুশশো কয়, আয় একুশশো কয়, একুশশো টাকা, আয় একুশশো কয়, একুশশো টাকা, একুশশো কয়, আয় একুশশো কয়, একুশশো টাকা, আয় একুশশো কয়, একুশশো টাকা, একুশশো, আয় একুশশো কয়, একুশশো টাকা, আয় একুশশো কয়, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, বাইশশো কয়, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, বাইশশো কয়, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, বাইশশো কয়, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, বাইশশো, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, বাইশশো কয়, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, বাইশশো, আয় বাইশশো কয়, বাইশশো আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, বাইশশো তেইশশো জানা গেছো, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, বাইশশো কয়, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, বাইশশো, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, বাইশশো কয়, আয় বাইশশো কয়, বাইশশো টাকা বাইলো।
না বললাম হাগু আর এই বাগান বাগান।
দেখে আমরা
হ্যাঁ হ্যাঁ, মাগ না মাছ দাম এদিকে তো গাড়া হয়নি। সুন্দর হাড়া বৃষ্টি গোয়াছে গাড় রে, নাহলে গাড় আরো ভালো হয়তো।
এই চিংড়ি মাছ একুশশো কয়, একুশশো, একুশশো কয়, একুশশো, বাইশশো ভাই, বাইশশো, বাইশশো, কইছেন বাইশশো, একুশশো কয়, একুশশো, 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 বাইশশো ভাই।
এই যে টাটকা কিছু ইলিশ মাছ আসতেছে, একবারে টাটকা ইলিশ মাছ, এখনই ধরে লইছে, একবারে এখনই ধরে আনছে, এখনই আরো বেচবো দুই কয়টাই বেচে।
টাকা। আয় আছে ছয়শো রুপে ছয়শো, আয় ছয়শো রুপে কইবে ছয়শো, আয় ছয়শো কয় ছয়শো, আয় নাই ছয়শো রুপে, নাই ও ছয়শো রুপে পঞ্চাশ ভাই, না ছয়শো পঞ্চাশ নেন লন। এই কথাটার অপেক্ষায় তো আসিলাম এখনো। এই ইয়ার মাছ কত? নগদ।
লাখ লাখ টাকার মাছ দিলে লাখ লাখ টাকার মাছ দিলে তেরো হাজার
ধৈর্য ধৈর্য ধৈর্য। আয় কন কত গেছেন? এই মোটা মোটা চিংড়ি কত গেছেন? আয় পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো।
ছাব্বিশশো।
এই দানাওয়ালা চিংড়ি মাছ আইছে, আয় ছাব্বিশশো, আয় সাতাশশো, আয় আড়াইশো, আয় আড়াইশো কয় আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় তিন হাজার পঞ্চাশ।
ভেরি নাইস, ভেরি নাইস। উনত্রিশশো, উনত্রিশশো।
হ্যাঁ এক একত্রিশশো একত্রিশশো যে মূলা নগরটি হইলে মূলেন আয় একত্রিশশো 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 একত্রিশশো আয় একত্রিশশো আয় একত্রিশশো আয় একত্রিশশো এই ব্যান্ডের দিয়ে একত্রিশশো আয় একত্রিশশো আয় একত্রিশশো একত্রিশশো আয় একত্রিশশো আয় একত্রিশশো আয় একত্রিশশো কয় আয় একত্রিশশো আয় পঞ্চাশ কত কইছেন ভাই?
বাইর কাম ভাই।
আয় একত্রিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় একত্রিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় একত্রিশশো পঞ্চাশ আয়
আচ্ছা সোহাগ ভাই আয় না, এই হ্যাঁ সোহাগ ভাই যায় না।
আয় একত্রিশশো পঞ্চাশ আয় বত্রিশশো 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 আয় পঞ্চাশ কয় আয় বত্রিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় বত্রিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় বত্রিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা বত্রিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় বত্রিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আছে পঞ্চাশ বত্রিশশো পঞ্চাশ আয় তেত্রিশ আয় তেত্রিশ কয় আয় তেত্রিশশো আয় তেত্রিশশো আয় তেত্রিশশো আয় তেত্রিশশো।
যদি আপনি পান তাহলে আমরা ডাইক কাইলে দিব।
এটি কি মাল? এটি কি মাল? এটি কি মাল? এটি ভ্যান্ডার মাল। এটি পনেরোশো টাকা কেজির মাছ। আয় তেত্রিশশো কয় তেত্রিশশো আয় তেত্রিশশো কয় আয় তেত্রিশশো আয় তেত্রিশশো আয় তেত্রিশশো কয় তেত্রিশশো আয় তেত্রিশশো কয় আয় তেত্রিশশো আয় তেত্রিশশো কয় আয় তেত্রিশশো আয় তেত্রিশ পঞ্চাশ কয় আয় তেত্রিশ পঞ্চাশ কে কইছে? আয় তেত্রিশশো কয় আয় তেত্রিশশো আপনি পঞ্চাশ কইছেন তেত্রিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় তেত্রিশ আপনি একবার চৌত্রিশশো কইছেন এত ব্যস্ত না চৌত্রিশশো কইছেন আর চৌত্রিশশো কইছেন নি আর চৌত্রিশশো ভাই কয়ে লাইছে ইন্দা কয়ে লাইছে আপনি ফেল আপনি ফেল মারছেন।
চৌত্রিশশো গেলে ভাইয়া যাবেন, আর ভাইয়া যাবেন।
চৌত্রিশশো কয় চৌত্রিশশো অনা বাড়িয়ে নিতে এই যে বেড়াই কয়ে লাইছে এইটারে কইছি শেয়ার করে না। চৌত্রিশশো আয় চৌত্রিশশো কয় চৌত্রিশশো আয় চৌত্রিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কা পঞ্চাশ আয় চৌত্রিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কা পঞ্চাশ আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কা পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কা পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কা পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কা পঞ্চাশ আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কা পঞ্চাশ আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ আছে পঞ্চাশ পঞ্চাশ আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কা পঞ্চাশ আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ ভাইলন
অন ঠিক আছে। চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ডিমা চিংড়ি,
এডি এই ওষুধের মাছ পঁয়ত্রিশশো।
দেরি নাই ডিমা চিংড়ি
চিংড়ি চিংড়ি চিংড়ি চিংড়ি চিংড়ি এক টাকা আয় এক হাজার টাকা এক হাজার আয় এক হাজার টাকা এক হাজার টাকা আয় এক হাজার আয় এক হাজার টাকা এক হাজার আয় এক হাজার টাকা এক হাজার আয় এক হাজার টাকা এক হাজার আয় এক হাজার।
কোনাই কোনাই রে এখন আবার
এই নাসির টাকাটা লইস ভাই, টাকা লইস। ওই ভাই ভাই এ বড় ভাই টাকাটা দিয়ে যাও নিলি কেন টাকাটা দিয়ে দেন নাম নেই নাই কত হচ্ছে? আয় এক হাজার পঞ্চাশ কয় আয় এক হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কা পঞ্চাশ টাকা আয় এগারোশো আয় এগারোশো কা এগারোশো টাকা আয় এগারোশো আয় এগারোশো কা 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 বারোশো আয় বারোশো কা বারোশো আয় বারোশো কা বারোশো আয় বারোশো কা বারোশো আয় বারোশো কা বারোশো আয় নাই বারোশো বারোশো আয় নাই বারোশো রুপে পঞ্চাশ পঞ্চাশ কা পঞ্চাশ আয় বারোশো পঞ্চাশ আয় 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 নাই পঞ্চাশ রুপে আয় নাই বারোশো পঞ্চাশ রুপে নাইও বারোশো পঞ্চাশ রুপে হ্যাঁ হ্যাঁ আয় নাই বারোশো পঞ্চাশ রুপে নাইও ভাইলন ভাইলন এ বিলালের মাছটা বারোশো পঞ্চাশ টাকা নগদ। ভাই লন ভাই, ব্যাগ লন, ব্যাগ লন। আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার টাকা। আয় হ্যাঁ
মাছের কালার নষ্ট হয়ে গেছে।
ব্যস্ত আছে ভাই। আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার।